আপা, আপনাকে অনেক মিস করছি, আপনি প্লিজ আমাদের দেশে ফিরে আসুন। আমরা আপনাকে আমরা আপনাকে আবার দেখতে চাই আমাদের মাঝে, আপনাকে খুবই ভালোভাবে আপ্যায়ন করতে চাই, প্লিজ welcome back. আপার ভয় দেখানোর জিনিস, আপার কান্না, আপার স্বজন হারানো বেদনা, এটা আমরা অনেক মিস করতেছি। লাইক আরো বেশি খুশি হতাম যদি আমাদের হাসিনা আপা আমাদের বাংলাদেশে ফিরে আসতো, তাহলে আরো বেশি খুশি হতাম, একসাথে সবাই উদযাপন করতাম এই। হ্যাঁ, অবশ্যই আমরা তাকে সবাই মিলে ঘিরে ধরে একসাথেই করতাম। সে কেন করবে না? সে আমাদের দেশের নাগরিক, তাকে করতেই হবে।
এক্ষেত্রে এখনো পর্যন্ত সরকারিভাবে তো তাকে আনার জন্য গুরুত্বপূর্ণ উদ্যোগ গ্রহণ করা হচ্ছে না। এক্ষেত্রে
সে সে তো নিজেই আসতে চাচ্ছে না, সে তো নিজেই হচ্ছে গিয়ে তার বাসায় লুকিয়ে আছে, তার আরেক বাসায়। আপার ভয় দেখানোর জিনিস, আপার কান্না, আপার আরো অনেক কিছুই আছে। হ্যাঁ হ্যাঁ, আপার স্বজন হারানো বেদনা, এটা আমরা অনেক মিস করতেছি। লাইক আমরা সবসময় রেডি আছি, আমরা যেহেতু দেশের নাগরিক তো আমরা ভয় পাই না, আমরা সবসময় রাজপথে আছি। তো তারা যদি আসতে চায় আসুক, সমস্যা নেই, আমরা সবাই এক, সবাই একসাথেই আছি। এখনো বলতে গেলে যারা শহীদ হয়েছে তাদের জন্য তো অবশ্যই আমরা ফিরে পেয়েছি, যেহেতু এই দেশ এখন আর কোনো স্বৈরাচারের হাতে নেই। কিন্তু এখন যে অবস্থায় আছে, যে দায়িত্বে আছে, আমরা মনে করি তাকে কিছুটা সময় দেওয়া উচিত আমাদের দেশটা আরও আপডেট করার জন্য। যেহেতু সে হচ্ছে গিয়ে মানে হুট করে এই দেশের দায়িত্বটা সে যেহেতু নিয়েছে, তো আমরা মনে করি যে সে যদি চালিয়ে যায়, আমরা যদি তাকে সময় দিই, তাহলে এই দেশটা আরও ভালো হতে পারে। আমি মনে করি যে বেশি না পারলেও কিছুটা তো করেছে, যার জন্য আমাদের বাংলাদেশের জনগণ তাকে সাপোর্ট করছে। যদি সে না করতে পারতো তাহলে অবশ্যই জনগণের কেউ তাকে চাইতো না। তো তাকে সময় দেওয়া হোক, সে দেশের জন্য সে দেশের জন্য আরো ভালো কিছু করতে পারে, যে যারা দায়িত্বে আছে।
পাঁচ তারিখে এই দিনে এই সময়টাতে আপনি কোথায় ছিলেন, কি করছিলেন?
এই সময়টাতে আমার কাজিন শহীদ হয়েছে, তো আমি দেশের বাড়িতে ছিলাম। আমার মামাতো ভাই শহীদ হয়েছে পাঁচ তারিখে, তখন আমি সেখানে ছিলাম। আমি আমি মিস করেছি, আমি সেটা বলতে চাই না, বাট আমি মিস করেছি আমার সেই শহীদ ভাইকে, যে যার নাকি অনেক ইচ্ছা ছিল যে দেশ স্বাধীন হলে সে হচ্ছে গিয়ে মিছিল করতো, বাট সে পারে নাই। বাট সে করেছে ঠিকই, জনগণের কাঁধে ভর দিয়ে মৃত লাশ হয়ে। আপা, আপনাকে অনেক মিস করছি, আপনি প্লিজ আমাদের দেশে ফিরে আসুন। আমরা আপনাকে আমরা আপনাকে আবার দেখতে চাই আমাদের মাঝে, আপনাকে খুবই ভালোভাবে আপ্যায়ন করতে চাই, প্লিজ welcome back. উড়াধুরা, আর কোনো কথা নাই, উড়াধুরা। খালি আমি না, একজন দুজন না, পুরো জনগণের সব, মানে বাংলাদেশের জনগণের সবাই যাচ্ছে। তো আশা করি সে যাতে আমাদের ইচ্ছাটা পূরণ করে, সে যাতে ফিরে আসে বাংলাদেশে।